গাজায় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আক্রমণ এবং নিরীহ মানুষদের জেলবন্দি করার প্রতিবাদে বহরমপুরের রাস্তায় প্রতিবাদ মিছিল করল SUCI।
একতরফাভাবে গণহত্যা চলছে কেন? মার্কিন এবং ইসরায়েল চক্র জবাব দাও। প্যালেস্টাইন একতরফাভাবে গণহত্যা চালানো হচ্ছে কেন? মার্কিন এবং ইসরায়েল সামরিক চক্র জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। আজকে দেশ জুড়ে ধিক্কার দিবস পালন করুন। আজ দেশ জুড়ে ধিক্কার দিবস পালন করুন। ইসরায়েল এবং মার্কিন সামরিক চক্র ধ্বংস হোক। ইসরায়েল এবং মার্কিন যুদ্ধ চক্র ধ্বংস হোক। গোটা পৃথিবীর নানান দেশে দেশে যুদ্ধ চক্রান্ত করা হচ্ছে কেন? মার্কিন সাম্রাজ্যবাদ জবাব দাও। দেশে দেশে যুদ্ধ চক্রান্ত করা হচ্ছে কেন? আমেরিকান সাম্রাজ্যবাদ জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। অবিলম্বে গাজাতে গণহত্যা বন্ধ করো। প্যালেস্টাইনের গাজাতেও গণহত্যা অবিলম্বে বন্ধ করো। একতরফাভাবে গণহত্যা চালানো হচ্ছে কেন? ইসরায়েল এবং মার্কিন সামরিক চক্র জবাব দাও। শিশু ও নারীদের হত্যা করা হচ্ছে কেন? ইসরায়েল সামরিক চক্র জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। মার্কিন এবং ইসরায়েল যুদ্ধ চক্র ধ্বংস হোক। যুদ্ধ ব্যবসায়ী আমেরিকাকে জানাই ধিক্কার। যুদ্ধ ব্যবসায়ী আমেরিকাকে জানাই ধিক্কার। গাজার উপর আক্রমণের প্রতিবাদে আজ সারা ভারত ধিক্কার দিবস পালন করুন। মানুষ মারার যুদ্ধ চক্রান্ত বন্ধ করো। গাজাতে নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে কেন? মার্কিন এবং ইসরায়েল সামরিক চক্র জবাব দাও।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।